আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমার একটি প্রজেক্টের ছোট্ট ওভারভিউ, যেখানে আমি OpenAI এর এপিআই ব্যবহার করে কিভাবে চ্যাট বা কনভারসেশন করা যায়, কিভাবে কোড জেনারেশন করা যায়, কিভাবে ইমেজ জেনারেশন করা যায়, সেটার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমরা দেখব। প্রথমেই আমরা যে কোনো একটা ইমেইল অ্যাড্রেস দিয়ে আমাদের একটা অ্যাকাউন্ট খুলব। তো এখানে আমি অথেন্টিকেশনের জন্য ক্লার্ক ব্যবহার করেছি। আমি একটি ইমেইল দিয়ে লগ ইন করা ট্রাই করলাম, সাথে সাথে এটা একটা ভেরিফিকেশন কোড চাচ্ছে। আমি আমার ইমেইলটা ওপেন করলাম এবং ওয়েট করতেছি একটা ভেরিফিকেশন কোডের জন্য। ইয়েস, এটা আমার ভেরিফিকেশন কোড। অ্যান্ড এটা যদি আমি এখানে এখন দেই, এটা যদি ভেরিফাই হয় দেন এটা রিডাইরেক্ট করবে আমার ড্যাশবোর্ডে। এটা আমার ড্যাশবোর্ড। এখান থেকে আমি আমার কনভারসেশন, ইমেজ জেনারেশন, তারপর কোড জেনারেশন করতে পারবো। পাশাপাশি আমি সেটিং থেকে দেখতে পারবো যে আমি ফ্রি প্ল্যানে আছি কিনা আমি কোনো প্যাকেজ বা প্রো প্ল্যানে আছি। এখান থেকে দেখা যাচ্ছে আমাকে এখানে সর্বোচ্চ পাঁচটা অ্যাকশন নিতে দিবে। তো আমরা যদি এখানে কোনো কিছু কনভারসেশনের জন্য বা চ্যাট করার জন্য কিছু আস্ক করি, যেমন what is Python, দেখি এটা কি আনসার করে। এটা OpenAI এর একটি মডেল ব্যবহার করে এটা করা হয়েছে, এপিআই ব্যবহার করে, যেটা ChatGPT-র মতোই রেসপন্স করতে সক্ষম। এখানে একটি অপারেশন করলাম এবং সাথে সাথে এখানে পাঁচের মধ্যে একটা পূরণ হলো। এরপর আমরা যাব ইমেজ জেনারেশন। আমি যদি এটা ইমেজ জেনারেট করি, a dog lying on lying beside the river, এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর এটা একটা ইমেজ জেনারেট করে দিবে। ওকে, অবশেষে একটা ইমেজ জেনারেশন হয়েছে, এটা সেই ইমেজ। এরপর যদি আমরা কোড জেনারেশনটা একটু দেখি, আমি যদি লিখি যে generate toggle button with Python, then এটা একটা স্ক্রিপ্ট দেবে পাইথন কোড, যেখানে যেটা ইউজ করে আমরা টগল বাটন ব্যবহার করতে বানাতে পারবো।
দেন আমরা আরও দুইটা ফ্রি কোন জেনারেশন করতে পারবো, আমরা আরও দুটো করি। What is web development, yes. Then আমাদের আরেকটা আছে, সেটা আমরা একটু দেখে নিই। আরেকটা যদি আমরা দিই what is generative A I, yes, এটাও জেনারেট করতে পারছে এবং আমাদের ফ্রিটা শেষ। এরপরও যদি আমরা কোনো কিছু একটা জেনারেট করতে চাই, হাই, দেন এটা আমাদেরকে দেখাচ্ছে যে আমাদের আপ ফ্রি প্ল্যানটা শেষ, এখন আপগ্রেড করতে হবে। তো আমি এটাকে আপগ্রেড করতে চাচ্ছি। এখানে আপগ্রেড করার জন্য আমি স্ট্রাইপ পেমেন্ট মেথড ইউজ করেছি। ইয়েস, এখানে আমাদেরকে একটা কার্ড নম্বর দিতে হবে, যেহেতু এটা টেস্টিং, সুতরাং আমি এখান থেকে যে কোনো একটা টেস্টিং ডেটা কার্ড নাম্বার নিচ্ছি, সেটা এখানে পেস্ট করে দেওয়ার পর আমাদেরকে ফিউচার কোনো একটা ডেট দিতে হবে, সিবিসি হিসেবে যে কোনো একটা দিলেই হবে। তারপর আমরা কার্ড হোল্ডার নাম দিয়ে প্রসেসিংয়ে ক্লিক করলাম। এটা প্রসেসিং হচ্ছে এবং যদি এটা সাকসেসফুলি হয়ে যায় আমাদের সাবস্ক্রিপশনটা, এটা আমাদের বিশ ডলার চার্জ করবে প্রতি মাসে। এটা একটি test payment just. Yes, after successfully we redirect again our dashboard and we'll see আমরা এখন প্রো প্ল্যানে আছি। আমরা যদি আমাদের সাবস্ক্রিপশনটা দেখতে চাই, এখান থেকে আমরা চাইলে আমাদের সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করতে পারবো। এটা আমাদের সাবস্ক্রিপশন ইনফরমেশন। তো এই ছিল আমার ছোট্ট প্রজেক্টের ওভারভিউ। আমি খুবই কৃতজ্ঞ আমাদের বাপ্পি ভাই, যিনি ইনসেপশন বিডির একজন ইনস্ট্রাক্টর, এবং পাশাপাশি আরেকজনের প্রতি কৃতজ্ঞ যার ইন্সপিরেশন এই প্রজেক্টটা বানিয়েছি, একজন foreigner YouTube channel Code with Antonio. Thank you so much.